কবিতার নাম গ্যাদাকালের স্মৃতি। তখন সময় ছয় কি সাত, দেখলাম মটকাওয়ালা। মা কইল মটকা খাসনি, খায় একটা কলা। আমি কলাম মটকাই খাবো, সিরা স্যান্ডেল তুই দে। মা কইল স্যান্ডেল নাই, বাঙা শিশি তুই দে। বাঙা শিশি দিয়ে আমি একটু মটকা চাই, মটকার সাথে আমি একটু সোন পাপড়িও পাই। তখন ছিল পিজের সময়, একটু মনে আছে, বড় পালা আসতো সেমন আমার বাড়ির কাছে। আটানার এক টাকা দাম, বরফ ছিল সাদা, বরফ না দিলেই গই পারতাম, শুরু করতাম কাদা। আরো একটু বড় হলাম, সাঁতার আমি জানি, গাপুর গুপুর ডুব পারতাম, ছিল গোলা পানি। মা আসতো লাঠি নিয়ে, কই তো ছোট লোক, তখনও আমার শখ মেটে নাই, লাল হয়েছে। স্কুলের দিন আসি আমি না হেমনি কিছু খাতাম, খাওয়ার পরে ঠেহায় কিটা বল খেলবে যেতাম। সন্ধ্যের পর পৈবির বসি ঝুমতাম আমি মেলা, পিঠের উপর দারুণ দুরুম মায়ের শুরু খেলা। মা কইতো সারাদিন খেলো, তখন তো পাও জোর, না পড়লি বাদ দেবো না, উঠা লাগবি বোর। তখন ছিলাম গেদা মানুষ, স্মৃতি মনে হয় আজ, তাই তো আমি লেখছি স্মৃতি, কিসের এত লাজ। স্মৃতি মোদের আশায় কাদায়, স্মৃতি নিয়েই তো রই, গেদাকালের বন্ধু পালি এলাকার বাসাই কই। ধন্যবাদ সবাই।